আমরা মেয়েরা সারাদিন ঘরে বসে আর কি বা কাজ করি? ওই তো এত গরমের মধ্যে সারাদিন উনানের পাশে বসে রান্না করা, এক একজনের পছন্দ মতো খাবার বানানো, তারপর ঘর বাড়ি পরিষ্কার করা, ঝাড় দেওয়া, মোছা, থালা বাসন ধোয়া, তারপর পরিবারের সকলের জামা কাপড় কেচে দেওয়া, এই তো এই কটা কাজ, আর কি বা করি বলো তো? Hello everyone, welcome back my channel R K S daily লাইফের আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমি কাজবাজ শুরু করে দিয়েছে। এই যে কতগুলো জামা কাপড় কাচলাম, কারণ ইলেকশন ডিউটিতে কালকে বরের ডিউটি পড়েছিল, সেখানে এই জামা কাপড়গুলো এক রাত্রের জন্য নিয়ে গেলে কি হবে, এত এত জামা কাপড় কাচতে হলো। তো এই তো কাচার জন্য সারা রাত ঘুম আসেনি, সকালে উঠে প্রথম কাজ হলো জামা কাপড়গুলো কেচে দেওয়া। তো সেই মতো কেচে মেলে দিলাম। তারপর রান্নাঘরে এসে এই যে রাত্রের বেলায় ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কালো ছোলা, সেটাই একটু ভাজা করব মুড়ি দিয়ে খাওয়ার জন্য। ওই যে কালকে বললাম যে আমার ঘরে খুব একটা রুটির বা অন্য ব্রেকফাস্ট খুব কম হয়, মুড়ি দিয়েই কাজ সারা হয়। তো সেই মতো ছোলাটা বসিয়ে দিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। অনেক পুরুষ মানুষের ধারণা আছে যে আমরা মেয়েরা বাড়িতে কী বা কাজ করি, ওই তো সারাদিন একটু রান্নাবান্না করি দিয়ে সারাদিন বসে থাকা। অনেকের কিন্তু এরকম ধারণা থেকেই থাকে। একটা ছেলে কিন্তু বাইরে যখন কাজে যায় তখন ও একটা কাজের মধ্যেই থাকে, আর আমরা মেয়েরা ঘরে বসে চব্বিশ ঘন্টা একদম অন ডিউটি সবসময় বিনা মাইনের চাকরি করে যাচ্ছি। আর সকাল থেকে রাত পর্যন্ত একটা তো কাজ নয়, হাজারটা কাজ। থালা বাসন ধুয়ে যে তুমি একবার শেষ করে দেবে সেটা কিন্তু কখনো হয় না। সকাল থেকে রাত পর্যন্ত থালা বাসন ধুয়েই যাও, মেজেই যাও, জামা কাপড় গুছিয়ে যাও, ঘর গুছিয়েই যাও। আর এই যে কথা বলতে বলতে এদিকে বিছানা পাট গুছিয়ে নিলাম। তারপরে এসে দেখি ছোলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ফোড়ন দিয়ে নেব। ফোড়নের জন্য একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজা ভাজা করে উপর থেকে ছোলাটা দিয়ে লবণ, হলুদ, জিরে ধনে পাউডার, একটু আদার পেস্ট দিয়ে ফ্রাই করে নিলাম। এখন সকলে মিলে সকালের টিফিনটা করে নিচ্ছি। আর রাতের বেলায় কিছুটা বাদাম ভিজিয়ে দিয়েছিলাম, সেটাও খেয়ে নিচ্ছি, আর সঙ্গে হচ্ছে চা। আর কলা টলা বাড়িতে তেমন কিছু ছিল না, শশাও ছিল না, এই যে হাজব্যান্ড বাড়িতে ছিল না তার জন্য বাড়িতে অনেক কিছু শেষ হয়ে গিয়েছে। তো তারপরে আবার খাওয়া দাওয়া সেরে সোজা আবার রান্নাঘরে চলে এলাম। যাওয়ার আগে একটুখানি পোস্ত বাটির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, ওটাই এখন শিলপাটার মধ্যে গুঁড়ো করে নেব। এইটুকু অল্প জিনিস না মিক্সিতে একেবারেই ভালোভাবে পেস্ট হয় না, তো তার জন্য ভাবছি শিলের মধ্যে গুঁড়ো করে নেব। আর একটুখানি পোস্ত বা অন্য কোনো মশলা ভিজিয়ে রাখলে না খুব সুন্দর একটা পেস্ট হয়। তো এখন তো একটু ডলা দিলেই একদম পুরো গলে যাচ্ছে।
আর মিক্সার বোলের মধ্যে দিলে অনেকটা পরিমাণে করতে হবে, তাহলে জিনিসটা ভালোভাবে পেস্ট হবে। তো এই তো এখন পোস্তটা বাটা হয়ে গিয়েছে। তো ঝিঙে আলু পোস্ত করব, তার জন্য পোস্ত বেটে নিলাম। আর ভাবছি যে মাছ আছে ফ্রিজে, তো মাছটাকে সর্ষে দিয়ে করব, তার জন্য সর্ষেটাও বেটে নিচ্ছি। একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলে কি হবে, সর্ষেটা না তেতো ভাবটা থাকবে না, তেতো ভাব নইলে এমনি শুধু বাটলে তেতো ভাবটা থাকে। তো তারপরে তো ওদিকে বাটাগুলো রেখে শিলটা ভালোভাবে ধুইয়ে রেখে দিলাম। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, ভেজে নেব। তো এপিট ওপিট করে ভাজা হয়ে গেল। আর আমি আমার যে একটা কালো কড়াই থাকে, আমি বলি না ওটা আমার একদম ননস্টিকি ফেল, এত ভালো হয়ে গিয়েছে কড়াইটা, তো খুব সুন্দর ভাজা হয়। তো সবাই মানে কি বলবে, তার জন্য আমি ওই কড়াইয়ে আজ এখন রান্না করলাম না, এই ননস্টিকিটায় রান্না করছি। তো দেখো কীভাবে মাছগুলো চিপকে গিয়েছে, মাছের গা থেকে মাছের ছাল চামড়াগুলো উল্টে পাল্টে গেছে, মানে খুলে চলে এসেছে। তো যাই হোক ভেজে নিলাম। এখন পেঁয়াজ লঙ্কাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট আর জিরে বাটা দিয়ে এখন এর মধ্যে আবার উপর থেকে একটুখানি জিরে, ধনে পাউডার, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখানে অল্প পরিমাণে লবণটা দিতে হবে, কারণ সর্ষে বাটার সময়ও আমি একটুখানি লবণ ব্যবহার করেছিলাম, আবার মাছ ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম, তার জন্য বুঝে শুনে দিতে হবে। তো এখানে সর্ষে বাটাটা এবার দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন সর্ষেটা দিয়ে আর একটুখানি ভালোভাবে কষিয়ে নেব। তো এটা একটু কষে যাক, তারপরে তেল ছেড়ে দিলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এই তো এখন ভালোভাবে কষা হয়ে গিয়েছে মশলাটা। এখন জল দিয়ে দিলাম। জলটা গরম হলে মাছ ভাজাগুলো উপর থেকে দিয়ে দিলাম। তো মাছ ভাজাগুলো অল্প আঁচে এখন হতে থাক। তো এখন উল্টে পাল্টে দেবো, এপিট ওপিট করে দেবো। তো খুলে খুলে মাঝে মাঝে এপিট ওপিট করে দিতে হবে। তো ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এদিকে করছি ঝিঙে আলু পোস্ত, তার জন্য ঝিঙে আলু সব কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন আলুটা একটুখানি লাল লাল করে ভেজে নেব। তো প্রথমে আলুটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। তো এখানে দেখবে আলু দিয়ে যদি যে কোনো সবজি রান্না করা হয় না কেন, তো আলুটায় তাকিয়ে থাকবে, সবজিগুলো যেন অল্প হয়ে যাবে। তো এটাই হয়। আর সবাই দেখে ভাববে হয়তো যে আলুটাই বেশি পরিমাণে দেওয়া হয়েছে, সবজিগুলো খুব কম পরিমাণে। কেন বললাম এই কথাটা, মানে খাওয়ার সময় হাজব্যান্ড এই কথাটাই বলছিল যে ঝিঙে তো দেখাই যাচ্ছে না, আলুটাই বেশি দিয়েছো নাকি। তো এই তো এই ভিডিওটা গিয়ে দেখাতে হবে। দেখো আমি ঝিঙে কতটা পরিমাণে দিয়েছি, একদম ঝিঙেটাও একটু ভাজা ভাজা করে নিলাম। তো তারপরে উপর থেকে একটুখানি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে সব একসঙ্গে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে চলো দেখি মাছটার কি অবস্থা। এই তো মাছটার ঝোলটা অনেকটা টেনে নিয়েছে। মাছগুলো উল্টে পাল্টে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। আর সঙ্গে করব মুগের ডাল, তার জন্য ঝোলটা রাখলামই না, কারণ আমাদের বাড়িতে না কেউ ঝোল খেতে চায় না। তো তারপরে এদিকে ঝিঙে আলু পোস্তটা করার জন্য ঝিঙে আলু ভেজে নিয়েছি, সব কিছু ভেজে নিয়ে এখন উপর থেকে লবণ, হলুদ আর জিরে ধনে পাউডার দিয়ে দিলাম। আর হলুদটা না একটু অল্প পরিমাণেই দিলাম, পোস্তর সবজি যেহেতু একটু সাদা সাদাই বেশি ভালো লাগে, তো খুব অল্প দিলাম। তো তারপরে উপর থেকে এই যে পোস্ত বাটা এটা দিয়ে নিলাম। প্রথমে ভালোভাবে মশলার সঙ্গে সব কিছু কষিয়ে শেষে আমি পোস্তটা দিয়ে দিলাম। এবার একটুখানি এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর এখানে খুব আলতো হাতেই নাড়াচাড়া করে নিতে হবে, কারণ সব কিছুই বেশ সেদ্ধ হয়ে গিয়েছে, ঝিঙে আলু যাই বলো না কেন, তো ভাজার সময়তেই একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আলুটাও আমি এখানে পাতলা পাতলা করে কেটেছি, তো খুব ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। আর অল্প একটু সামান্য জল দিলাম, জাস্ট একটু ফুটিয়ে নামিয়ে নেব। আর এটা একটু গামাখা গামাখা হবে, খুব বেশি ঝোল টোল কিছু থাকবে না। তো এই তো মাছটাও আমার এদিকে একদম রেডি, তো অন্য পাত্রে নামিয়ে নেব। আর ওই যে বললাম মাছটাও একটু গামাখা নামিয়েছি, ডাল দিয়ে খাবো তো তার জন্য। আর আমাদের বাড়িতে যে কোনো মাছের ঝোলই কেউ খেতে চায় না, তো বেকার নষ্ট করে লাভ নেই, তার জন্য ঝোল করি না। তো এই তো ঝিঙে পোস্ত আমার এদিকে হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো ওদিকে তো সমস্ত কাজ কমপ্লিট করলাম, গ্যাস ওভেন ক্লিন টিলিন করে থালা বাসন ধুয়ে এবার চলে এলাম ঝাড় দিতে। তো সবথেকে বড় কাজ হলো এই যে ঝাড় দেওয়া, মোছা, এটাই আমার সবথেকে অপছন্দের কাজ। রান্না বান্না করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তবে মাঝে মাঝে আমাদেরও তো ছুটি প্রয়োজন, তো রান্নাবান্না মাঝে মধ্যে যদি ফাঁক যায় কি বাইরে থেকে খাবার অর্ডার করি তো খুব ভালো লাগে সেই দিনটা, মনে হয় আমার ছুটি ছুটি আর ছুটি। তো এই তো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, থালা বাসন ধুয়ে নিয়েছি। তো পুরো বাড়ি ঝাড় দিতে গিয়ে আমার একদম গলা শুকিয়ে কাঠ, কারণ গরমটাও যে ভীষণ পড়েছে। তো কত মানে কয়েকদিন ঠান্ডা ছিল, এখন আবার প্রচণ্ড গরম। তো সব জায়গাতেই মনে হয় এরকম অবস্থা। এখন আবার কেমন একটা ভাপানো গরম দিচ্ছে। কদিন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, খুব ভালো লাগছিল। তো গলা একদম শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম যে এমনি জল খাবো না, একটু ছাতুর শরবত খেয়ে নিই। তো এই তো ছোলার ছাতু আর খেজুরের গুড় দিয়ে এখন ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত খেয়ে নিচ্ছি। আর এনার্জি ড্রিঙ্কও বলতে পারো, এটা খাওয়ার পর আমার এনার্জি লেভেল হাই হয়ে যায়, মানে কাজ করতে খুব ভালো হয়।
তো এইদিকে ভাতটা বসিয়ে দিলাম, কারণ আজকে বেশ দেরি হয়ে গিয়েছে, এগারোটা মতো বাজে। তো ভাবছি এদিকে ভাতটাও হয়ে যাবে, আবার এদিকে আমার যা টুকিটাকি কাজ আছে, মোছা মোছা, তারপর টেবিল টেবিল পরিষ্কার করা, সব কিছু হয়ে যাবে। তারপর ভাতটা উপর দিয়ে আমি যাব হচ্ছে স্নানে। তো এইদিকে তো টেবিল টেবিল রোজই মোছা হয়। কদিন বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, তো ভালো ওয়েদার ছিল, ধুলোবালি একদম বসে গিয়েছিল, ধুলোবালি কিছু উড়ছিল না, তো ঘরবাড়ি পরিষ্কার করতে খুব একটা কষ্ট হচ্ছিল না। আবার সেই রোদ দিয়েছে আর এইভাবে নোংরা পড়ছে। তো এখন টেবিল টেবিল পরিষ্কার করে সব পুরো বাড়ি মোছামুছি কমপ্লিট করে এখন বাইরেটা মুছতে এসেছি। মানে শেষ টাইমে তোমাদেরকে ভিডিওতে শেয়ার করলাম যে মুছছি, কারণ পুরো বাড়ি মুছতে গিয়ে এই সময় আমার যা হাল হয় তা আমিই জানি, মানে হাত পা একদম প্রচণ্ড ব্যথা, কতক্ষণে স্নান করে একটুখানি আমি রেস্ট করব, এটাই সবসময় মাথায় ঘুরতে থাকে। তো এবার মোছামুছি করেও কোনো আরাম নেই, শান্তি নেই। এই যে সামনের ব্যালকনিটা গাছে ভর্তি, ওই যে জল দিই মাটিগুলো পড়ে, তারপর হাওয়া বাতাসে পাতা পড়ে, ওই করে না রোজ এই জায়গাটা এত সুন্দর করে ক্লিন করতে হয় তা বলা মুশকিল। প্রায় সাত আট বালতি জলই লাগে এটা পরিষ্কার করার জন্য। তো গাছ না থাকলে এমনি মুছে দিলেই হতো, কিন্তু গাছ আছে তার জন্য এটাকে ভালোভাবে ধুয়ে তারপর পরিষ্কার করতে হয়। তো এই তো এখন খাওয়া দাওয়া শুরু করেছি স্নান টান করে। এই যে ঝিঙে আলু পোস্ত আর সর্ষে দিয়ে মাছ, আর এখানে আছে মুগ ডাল। তো ঘন করে মুগের ডাল করেছি। তো এখন দুপুরবেলায় খেয়ে নেব আমরা সকলে। আর এখানে শশা কেটে নিয়েছি, খাবারের পাতে কিন্তু অবশ্যই শশা মাস্ট। তো এখন বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা কি খাবো বুঝতে পারছি না, একটু খিদে খিদে পেয়েছে। তো তার জন্য ভাবলাম একটুখানি এই যে হাত পিঠা, আর আমাদের এখানে বলে টিকুরি, ওটাই করে নিচ্ছি চালের গুঁড়ি দিয়ে। তো চালের গুঁড়ি দিয়ে বেশ ভালো লাগে খেতে।
তুমি আমাকে ভালো করছো না।
বাসি বাসি
কি করছো?
এই যে করছি খাবার, আবার কিসের? টিউশন থেকে এসে আর এক রকমের বায়না, ফ্রেঞ্চ ফ্রাই খাবো। আর ওর জন্য যে আমি খাবার করছি, দুপুরে একটা ভাতও দাঁতে কাটেনি। বাগানে গিয়ে বসে বসে লিচু খেয়ে চলে এসেছে দুপুরে, দিয়ে পেট ফুল। আর লিচু খেলে বুঝতে পারছো তো এই গরমে কি হবে, ডায়রিয়া হয়ে যাবে একদম। গরমে দুপুরবেলায় খেয়েছে হচ্ছে লিচু। এই যে আলু বের করছে, ফ্রেঞ্চ ফ্রাই খাবে। এই গরমে কত কি করব বলো, সকাল থেকে খাটছি। ঠিক আছে ঠিক আছে বানাচ্ছি, অতগুলো নয়, তোমার জন্য শুধু একটাই করব। তুমি হ্যাঁ তো ওই তো ছেলের আবদার মেটাতে এদিকে ফ্রেঞ্চ ফ্রাই বানাতেই হচ্ছে আমাকে। এই যে গরম পড়েছে না, এখন বিকেলবেলা মনে হচ্ছে আরও বেশি গরম। তো কী আর করা যাবে, খেতে চেয়েছে বাচ্চাটা, তো ফ্রেঞ্চ ফ্রাই ওকে বানিয়ে দিই। আর তোমরা ভিডিওটি অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তুমি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তুমি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকো, অবশ্যই চ্যানেলটি প্লিজ ফলো দিয়ে দিও। আর তুমি যদি অলরেডি কাজটি করে থেকে থাকো, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো ফ্রেঞ্চ ফ্রাই এখন ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে দ্বিতীয় ব্যাচ চলছে আর কি। আর একদম লাল লাল হয়েছে আর একদম ক্রিস্পি হয়েছে। তো বেশ ভালো করে লাল লাল করে ভেজে তারপর এখন তুলে নেব। ছেলে তো একদম অধীর আগ্রহে বসে আছে যে কখন খাবে কখন খাবে, আর আমার পিছন পিছন ঘুরছে, মা হয়েছে মা হয়েছে। তো চলো ওকে দিই। সন্ধ্যাবেলা এখন খাবার দাবার নিয়ে বসে পড়েছি, সন্ধ্যাবেলার টিফিন। তো আজকে সন্ধ্যাবেলার টিফিন তো একেবারে জমজমাট হয়ে গিয়েছে। দুপুরে তো একটা ভাতও খাইনি বললাম, লিচু খেয়ে এসেছিলো বাগান থেকে, তার জন্য ভাবলাম এই যে আমাদের এখানে এগুলোকে টিকরি বলে, আর অন্য জায়গায় কি বলে জানি না, তো অন্য জায়গায় হয়তো আমাদের কথা শুনে হাসবে।
অন্য জায়গায় ভিকরি বলে, অন্য জায়গায় ভিক।
তো এটা চালের গুঁড়ো দিয়ে বানানো হয়, তো চালের এই গমের গুঁড়ো আটা দিয়েও হয়, কিন্তু চালের গুঁড়ো দিয়ে বেশি টেস্টি হয়। আর এখানে দুধ আর গুড় নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো, খুব ভালো লাগে। আর তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই সব কিছু একসঙ্গে খেয়ে শেষ পর্যন্ত কী যে হবে। কিছু হলো তোমার দেওয়াই, তুমি করেছো। আজকের ভিডিওটি তাহলে এখানেই খেতে খেতে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট আরও একটি ব্লগে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। শুভরাত্রি।